আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি MH Jewel Pro। তো ঈদের পরে আপনাদের একটা সেরা অফার দিব, সেটা হলো 4-5 হাজার টাকা দামের যে পার্টির শাড়িগুলা পিওর সিল্কের উপরে আর জর্জেটের উপরে, সেই শাড়িগুলো আজকে অ্যাভারেজ আপনাদের 2000 করে অফার থাকবে। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, নতুন খোলা হয়, এই যে খোলা হবে, ফুল ভিডিওটা দেখবেন। আর আরেকটা কথা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে ইমো WhatsApp, ওখানে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটা, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটটা এসি মার্কেট, ঠান্ডার ভিতরে, যেহেতু বাইরে অনেক গরম, মার্কেটে প্রচুর ঠান্ডা আছে, আপনারা ঠান্ডা মাথায় বৈশাখ দেখা দেখা প্রোডাক্ট কিনতে পারবেন। একদম বিয়ে থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সুতি থেকে শুরু করে পার্টি শাড়ি সব রকম কালেকশন আমরা আপনাদের জন্য করছি। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি, আর যারা আসতে চান চলে এসে দেখে কিনবেন। তো প্রথমে আমি জর্জেট কয়েকটা শাড়ি আছে, আমি এই জর্জেটগুলো আগে একটু দেখানি, পরে আমি সিল্কগুলো দেখাচ্ছি। এটা জর্জেটগুলো হলো র্যাফেল করা, শিফনের উপরে সম্পূর্ণ র্যাফেল করা। এটা হলো যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, একদম ডিফারেন্ট ডিজাইনার মিনাকারি করা, পুরো বডিটাতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে, পুরো বডিটাতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে। আমি আগে খুলতেছি, দেখেন এটা হলো শিফনের উপরে, এটা হলো শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে অনেক সুন্দর শাড়ি। এই দেখেন আঁচলটা full all over body raffle করা আছে, কিন্তু এখানে কিন্তু র্যাফেল করা আছে, পুরো শাড়িটাতে কিন্তু র্যাফেল করা আছে। কালারগুলো হলো লাইট বেস, লাইট বেস, অনেক সুন্দর পার্পেল টাইপের কালার, মানে গাব টাইপের কালার, অনেক সুন্দর। এই দেখেন এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দাও, পুরো বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজটা আছে। ব্লাউজ পিসটাও ফ্রেন্ডস এই যে চমৎকার ব্লাউজ পিস, একটু light base sober type colour. তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা হলো আঙুর কালারটা, অনেক সুন্দর একটা আঙুর কালার। মিনাটাও অনেক চমৎকার করছে, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। আগে জর্জেটগুলো দেখাই নেই, পরে আমি সিল্কগুলো আপনাদের দেখাচ্ছি। পুরো অল ওভার বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে, র্যাফেল করা শাড়ি। আর সবচেয়ে বড় কথা, আমাদের চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 2000 করে, আজকে চ্যালেঞ্জ করা প্রাইস 2000 করে। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা স্টোন ওয়ার্কের কাজ আছে, শিফন জর্জেটের উপরে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটাও অনেক ফাইন ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এই একটা পিঙ্ক কালার, এই একটা পিঙ্ক কালার অনেক সুন্দর, একদম ইনটেক শাড়িগুলো নতুন আসছে, ঈদের পরেই পাইলাম হাতে, আপনাদের এর জন্য আপনাদের জন্য ভিডিওটা করতেছি। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি সুন্দর র্যাফেল করা আছে এবং সরাসকি কাজ করা আছে, ভিতরে পুরাটাই সরাসকি কাজ করা আছে। 4000, 5000, 6000 টাকা দামের পার্টির শাড়িগুলো মাত্র পাচ্ছেন কত?
2000।
2000 করে, 2000 করে আজকে। যে ব্লাউজ পিসটা দেখেন, একদম ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। কালকে 8টা না 9টা বিক্রি হয়েছে আসার পরে। এই দেখেন এটাও সুন্দর, লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার ফ্রেন্ডস।
অনেক সুন্দর শাড়ি। আরও ছিল, আরও ডিজাইন ছিল, সেল হয়ে গেছে। এখন যে কয়টা আছে আমি আপনাদের ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার সরাসকি স্টোনের কাজ করা, সম্পূর্ণ একদম জরির কাজ করা, সম্পূর্ণ জরি, একদম জরি দিয়ে করা। ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এটা পিঙ্ক, অনেক পিচ পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, কালারটাও সুন্দর, শাড়ি সুন্দর। তো এইটা হলো জর্জেটের পর্বটা শেষ করলাম। এখন আমি আপনাদের সিল্ক আইটেমগুলো দেখাবো, সিল্কের উপরে। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটা আপনারা ইতালিয়ান সিল্ক বলেন, পিওর সিল্ক বলেন বা সামো সিল্ক বলেন, সবই চলে। এটা হলো ডিফারেন্ট, একদম আনকমন একটা ডিজাইনার শাড়ি, আমরা দিচ্ছি আপনাদের 2000 করে, একদম ইনটেক শাড়িগুলো ফ্রেন্ডস। এই যে নতুন খুলতেছি, ইন্ডিয়া থেকে আসছে, এই যে নতুন শাড়ি আপনাদের সামনে উদ্বোধন করতেছি। ধরো একদম নতুন শাড়িটা খুলতেছি, দেখেন, এই দেখেন পিওর সিল্কের উপরে। আপনারা আগে মানে সরি এই ঈদে মনে হয় 4000, 4500, 5000, 6000 টাকা দিয়ে কিনছেন, সেই শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র 2000 করে, 2000 করে দিচ্ছি। Eid special offer, Eid special offer. অনেক সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, টান দাও, একদম নতুন আসছে। শাড়ির বয়স এখনো 2 ঘন্টা হয় নাই। এই দেখেন সকালে আসছে, যে এখন ভিডিও করতেছি। ব্লাউজ পিসটা দেখায় দাও, মাত্র 2000 টাকা করে পার্টি শাড়িগুলা, পিওর সিল্কের পার্টি শাড়িগুলা। ওটা আঙুর কালারটা গেল। তো ফ্রেন্ডস এটা হলো গোল্ডেন কালারটা, একদম স্কিন গোল্ডেন কালারটা। কাজের মানে এই যে জরির যে গ্লেজ, জরির যে গ্লেজটা দেখেন, এই যে জরির যে গ্লেজটা দেখছেন, জরির যে গ্লেজটা আনকমন ফ্রেন্ডস, একদম আনকমন মাইন্ড ব্লোয়িং শাড়ি। এই দেখেন মাইন্ড ব্লোয়িং শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস এই যে আঁচলটা, এই যে আঁচলটা ফ্রেন্ডস অনেক সুন্দর, অনেক ফাইন ফ্যান্টাস্টিক শাড়ি। শাড়ির গ্লেজ, কাপড়ের কোয়ালিটি সবকিছু মিলে সেরকম জিনিস। আর পিওর সফট সিল্ক যেটা, ইতালিয়ান সিল্ক যেটা, সেটার উপরে মানে গরমের আরাম, এই শাড়িগুলা গরমের আরাম হবে। ব্লাউজ পিসটাও সুন্দর, ব্লাউজ পিসটা একটু খুইলা ভালো করে দেখাতো, সেরকম ব্লাউজ দিচ্ছে তো না, ফাটাফাটি ব্লাউজ দিচ্ছে, একদম খানদানি ব্লাউজ।
গর্জিয়াস।
দেখেন ব্লাউজটা কত সুন্দর, সেরকম ব্লাউজটা খেয়ালই করি নাই। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা হচ্ছে পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর। যারা দোকানে এসে নিতে চান দোকানে এসে নেবেন, কোনো সমস্যা নাই। যারা অনলাইনে নিতে চান, আমাদের বাংলাদেশের 64টা জেলায় আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই।
শুদ্ধভাবে কইতাছি কি রে।
ওইটা আরেকটা ডিজাইন এলো নাকি?
এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। তবে যেহেতু অফার দিচ্ছি, এগুলা কিন্তু আমরা আপনাদের অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, এগুলা সিঙ্গেল পিস করেই হবে। যার যেটা ভাল লাগবে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলা একটা 5000 টাকা দামের শাড়ি, 5000 টাকা দামের, একদম পিওর সিল্ক, ইটালিয়ান সিল্কের উপরে। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও কিন্তু সুন্দর। দেখেন purple pink type colour, wow. এই দেখেন চমৎকার শাড়ি ফ্রেন্ডস, 5000 টাকা লাগবে শাড়ি কিনতে হলে, 5000 টাকা লাগবে পিওর সিল্কের উপরে। অনেক সুন্দর কালারগুলা, একদম মন ছুঁয়ে যাবে, একদম হৃদয় ছুঁয়ে যাবে কালারগুলো, এত সুন্দর সুন্দর স্যালাইস টু কসলা কালার, অনেক ফাইন। এই যে ফুল কুচিটা দেখেন ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখাই। তো ফ্রেন্ডস এইটাও একটা আনকমন একটা ডিজাইন। দেখেন ডিজাইনটার পার্টটা অনেক সুন্দর। আমি যে খুলতেছি
আগে ওই ডিজাইনটা শেষ করতে হবে।
এক দেখা দিই, সবই তো যাই আছে এই কটাই তো। এই দেখেন শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবে, ওরে সর্বনাশ। লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার ফ্রেন্ডস, এত সুন্দর শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, কাজ, কাজের মান, কাপড়ের গ্লেজ, এই জরির যে গ্লেজটা, এটাই তো আনকমন। এই দেখেন, দেখছেন ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসগুলো অনেক হেভি করছে, অনেক হেভি করছে, দেখছেন ব্লাউজ পিসগুলো অনেক হেভি। তো এটা হলো স্কিন গোল্ডেন কালারটা ফ্রেন্ডস, এটা স্কিন গোল্ডেন কালারটা একদম পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে নতুন ডিজাইনের পাটি শাড়ি, নতুন ডিজাইনের পাটি শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন কারুকাজ দেখেন, যে শাড়ির কারুকাজগুলো দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন, আনকমন কারুকাজ ফ্রেন্ডস। দেখেন একদম কাপড় একদম একদম তুলার মতো শাড়ি, তুলার মতো, শিমুল তুলার মতো শাড়ি। এই যে ফুল কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আঙুর কালার ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা আঙুর কালার, সম্পূর্ণ মিনাকারি জরি সুতার কাজ, সম্পূর্ণ মিনাকারি জরি সুতার কাজ। 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি, 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি আপনাদের ঈদের পরে ভালোবাসা অফার, মাত্র 2000 করে পাটির শাড়িগুলো, 2000 করে। দেখেন
কালারগুলো বলে দেবে।
এটা আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা আঙুর কালার। সবগুলা শাড়ি লাইট বেসের উপরে এত সুন্দর, আর লাইট কালার শাড়িগুলোই সবাই পছন্দ করে। এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন ফুলকুচিটা, একদম স্পেশাল অফার আপনাদের দিচ্ছি, ভালোবাসা অফার। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসগুলো প্রত্যেকটা শাড়ি চমৎকার ব্লাউজ পিস, চমৎকার ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটাও আরেকটা আলাদা ডিজাইন দেখেন, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনাদের আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা চান যে দোকানে এসে কেনাকাটা করবেন তাদেরকে আমরা বলবো হ্যাঁ চলে আসবেন দোকানে। আমাদের ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sarighar. আর সবচেয়ে বড় কথা কি, বাহিরে অন্যান্য মার্কেটগুলোতে প্রচুর গরম থাকে, আর আমাদের মার্কেটে কিন্তু আপনার পুরো মার্কেটটা সেন্ট্রাল এসি করা, আপনারা ঠান্ডা মাথায় বৈশা সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন সময় নিয়ে। এটাই, এর জন্য আমরা আপনাদের বলি যে আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে আপনাদের জন্য ভালো। আমাদের অনলাইনে কিন্তু বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট যায়, তারপরও আমরা আপনাদের বলি যে যারা পারেন তারা শোরুমে আসবেন। এটার মধ্যে স্কিন গোল্ডেন কালারটা ফ্রেন্ডস, স্কিন গোল্ডেন কালারটা অনেক সুন্দর, এটাই আর কি। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, এই যে চমৎকার শাড়ি দেখেন, চমৎকার শাড়িগুলো ফ্রেন্ডস, চমৎকার। প্রত্যেকটা শাড়ি নিজেরই মানে মন ফুরফুর হয়ে গেছে শাড়ি দেখে। দেখেন আঁচল full all over body, wow, আঁচল full all over body, fantastic fantastic. এই যে ফ্রেন্ডস আজ পুরো ফুল কুচিটা সম্পূর্ণ সুতার যে জরির যে গ্লেজটা, এটাই মাথা নষ্ট, মানে এত সুন্দর গ্লেজের শাড়ি। শাড়ি পরবেন, শাড়ির একটা আলাদা গ্লেজ থাকতে হবে, শাড়ির একটা সৌন্দর্য থাকতে হবে, এটা একদম এক মানে সোনাই সোহাগা, স্বয়ং সম্পূর্ণ। যত বড় অনুষ্ঠানে পরেন একটা গর্জিয়াস পার্টির শাড়ি, কিন্তু ওজন হবে না, যে পইরা অস্থিরতা বোধ হবে সেটা হবে না। পিওর ইতালিয়ান সিল্কের উপরে শাড়িগুলা একদম মিনাকারি করা, তার উপরে জরির যে গ্লেজটা, ম্যাচিং জরির কাজ, গ্লেজটা মাথা নষ্ট হয়ে যাবে। একদম একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন যে ফুলকুচিটা, আঙুর কালারটা কিন্তু। তো ফ্রেন্ডস এটা পিচ মিষ্টি কালারটা, এটা পিচ মিষ্টি কালারটা একদম পিওর সিল্ক। এই যে শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা নতুন খুলতেছি, ইনটেক খুলতেছি। এই দেখেন, এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা একদম মাইন্ড ব্লোয়িং পিচ কালারের উপরে। এটা শাড়িটা পিচ কালারের উপরে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ছবিগুলো দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে ফুল অল ওভার কুচি, আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস একদম মাইন্ড ব্লোয়িং করছে, বড় করে করছে, কাজগুলো অনেক সুন্দর করছে। দেখেন ব্লাউজ পিসের কাজগুলো অনেক সুন্দর। তো এটা হলো আকাশি কালার ফ্রেন্ডস, এটা হলো আকাশি কালারটা অনেক নাইস। দেখেন মানে এই যে জরির যে গ্লেজটা, এইটা একদম আনকমন লাগতেছে ফ্রেন্ডস। এই যে গ্লেজটা দেখেন, এই যে গ্লেজটা আনকমন লাগতেছে, গ্লেজটাই টোটালি আনকমন। একদম নতুন শাড়ি, নতুন ব্র্যান্ডের শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি ঈদের স্পেশাল অফার। একদম শাড়িগুলো ইন্ডিয়া থেকে আমার শোরুমে আসছে, 2 ঘন্টা বয়স হয় নাই, মানে আমার শোরুমে আসার বয়স 2 ঘন্টা হয় নাই, শাড়ি আসছে, শুধু দেখা ভিডিওটা করতেছি। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মিনাকারি এবং যে সুন্দর কাজ, কারুকাজ দেখলে একদম মানে মনোমুগ্ধকর, কি বলবো আর। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিসটা দেখো। তো ফ্রেন্ডস এইটা হলো সুন্দর, এটা হলো মানে প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও লাস্ট দেখাচ্ছি শাড়িগুলা, ফুল ভিডিওটা দেখবেন আপনারা, ফুল ভিডিওটা দেখবেন। আর সবাই ভিডিওটা দেখার সাথে সাথে ঠাস করে লাইক করে দিবেন, একবার ঠাড়ায় লাইক দিয়ে দিবেন। একদম সেরকম শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র 2000 টাকা, একদম পিওর ইটালিয়ান সিল্কের উপরে মাইন্ড ব্লোয়িং শাড়ি মাত্র 2000 টাকা। ভালোবাসা অফার আপনাদের দিচ্ছি কর্ণফুলী গার্ডেন সিটির জুয়েল শাড়ির ঘরের পক্ষ থেকে ভালোবাসা অফার। ব্লাউজ পিসটা হচ্ছে অনেক সুন্দর। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, যখন পরবেন একদম একদম আনকমন একটা সেট আপ থাকবে, আনকমন একটা লুকস থাকবে শাড়িগুলোর ভিতরে। এবং কাজ, কারু কাজ, এখানে যে দেখেন আঁচল টাচল দেখেন, একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং হবে। তো ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।